নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। গঙ্গানারায়ণ শুনেছিল 20-22 বৎসর আগে ডিরোজিও শিষ্য ইয়ং বেঙ্গলের দল পথে ঘাটে ব্রাহ্মণদের শিখা কেটে নেবার জন্য তাড়া করত, কিন্তু তখন কেউই শেষ পর্যন্ত কোনো ব্রাহ্মণের শিখা কাটেনি। আর নবীন কুমার এত অল্প বয়সেই এমন দুঃসাহস দেখালো, তাহলে যুবা অবস্থায় বা পূর্ণ বয়সে সে আরও কত কি করবে? সে কোন পথে যাচ্ছে? গঙ্গানারায়ণ আরও অবাক হলো এই ভেবে যে বিধুশেখর এমন একটা কাণ্ড ঘটতে দিলেন, তার অজান্তে তো এ বাড়িতে কোনো কিছু ঘটা সম্ভব নয়। দেবদ্বিজে বিধুশেখরের অসীম ভক্তি, তার চোখে এ কাজ বিরাট অন্যায়। সেদিনই অপরাহ্নে নবীন কুমারের দেখা পেয়ে গঙ্গানারায়ণ প্রশ্ন করল, ছোটকু, তুই নাকি এক বামুনের টিকি কেটেছিস? নবীন কুমার হাস্য ঝলমল মুখে বলল, গঙ্গা দাদা, তুমি তো এখনো দেখোনি, আমি সকলকে ডেকে ডেকে দেখাই, এসো আমার ঘরে এসো। নবীন কুমার গঙ্গানারায়ণ হাত ধরে টেনে নিয়ে গেল নিজের কক্ষে। সত্যি দেওয়ালে একটি কাচের ফ্রেমে বাঁধানো অবস্থায় সেই একগুচ্ছ শিখা ঝুলিয়ে রাখা হয়েছে। গঙ্গানারায়ণ বলল, কি দস্যি ছেলে রে তুই, বামুনের টিকি কাটলি, তোর ভয় করলো না? নবীন কুমার বলল, গঙ্গা দাদা, তুমি থাকলে আরও মজা হতো। টিকি কাটার পর সেই বামুনটা মাথায় হাত দিয়ে তিরিং তিরিং করে লাফাতে লাগলো, আর আমাদের এক বেটা হিন্দুস্থানি দারোয়ান চেঁচিয়ে বলল, হায় রাম, চৈতান চুটকি খো গেয়া, হায় রাম। কথা বলতে বলতে নবীন কুমার একেবারে হেসে লুটোপুটি খেতে লাগলো। গঙ্গানারায়ণেরও ঠোঁটে স্মিত হাস্য এসে গেল, যদিও অন্তরে সে মৃদু অস্বস্তি বোধ করছে। তার ধারণা এই ধরনের কাজের ফলাফল সুদূর প্রসারী হয়। সে বলল, তুই যে এমন পাগলামি করলি ছোটকু, এরপর যদি কোনো বামুন পণ্ডিত তোকে শিক্ষা দিতে না চায়, এবার তোর জন্য খুব নামকরা একজন পণ্ডিত ঠিক করা হয়েছে। নবীন কুমার বলল, আমি সেই পণ্ডিত মশাইকে বলেছি, আপনি যদি না আসেন তাহলে পাইক পাঠিয়ে আপনাকেও ধরে এনে আপনারও টিকি কুচ করে কেটে দেব। গঙ্গানারায়ণ বললেন, কি সাংঘাতিক কথা, অত বড় পণ্ডিতকে তুই এমন করে বললি? তিনি কি উত্তর করলেন? পণ্ডিত মশাই বললেন, তুমি উত্তম কাজই করেছ বাপু। আজকাল হাজারে হাজারে নকল বামুন গজিয়েছে, তাদের এমনতর শাস্তিরই দরকার।
দেখবি নিউজ পেপারে এবারে আমাদের বাড়ি সম্পর্কে নানা কথা বেরুবে। বেরুগে, কোন নিউজ পেপার লিখবে তুমি সেই নিউজ পেপারটা কিনে নিও। ওরে পাশ রে, তুমি বসো গঙ্গা দাদা, তুমি তো ছিলে না কো, তাই তোমার জন্য আমি সব কথাগুলো লিখে রেখেছি। কোন কথাগুলো? সেদিন টিকিট কাটার সময় যা হলো। তুমি বসো, আমি পড়ে শোনাই। নবীন কুমার তার বইপত্রের মধ্য থেকে কয়েকটি আলগা কাগজ বের করল। তাতে সুন্দর হস্তাক্ষরে বাংলায় অনেক কিছু লেখা। গঙ্গানারায়ণ দেখে মুগ্ধ হয়ে গেল। এমন মুক্তার মতন হস্তাক্ষর কদাচিৎ দেখা যায়। সে আরও চমৎকৃত হয়ে গেল যখন নবীন কুমার সেই রচনাটি পড়ে শোনালো। রচনার নাম ব্রাহ্মণ হইল চাঁড়াল। অতি জটিল শব্দ সমন্বিত বিশুদ্ধ বাংলা। গঙ্গানারায়ণ জিজ্ঞেস করল, এসব তুই নিজে লিখেছিস না পণ্ডিত মশাই তোকে বলে দিয়েছেন? নবীন কুমার বলল, আমি লিখেছি, আমি আরও কত লিখেছি, পণ্ডিত মশাই তো জানেই না, শুধু দুলালকে শুনিয়েছি আর এই তোমায় শোনালুম। এমন তো আমি লিখতে পারি না রে ছোটকু, বাংলা লিখতে গেলে আমার কলম ভেঙে যায়। তুই তো অতি সুন্দর লিখেছিস, এ লেখা তো বিদ্যাসাগর মশাইকে দেখানো দরকার, তোর পণ্ডিত মশাইকে বলিস। গঙ্গা দাদা, আমি গানও বাঁধতে পারি, দুটো বাংলা গান বেঁধেছি, শুনবে? গঙ্গানারায়ণের বিস্ময় উত্তরোত্তর বৃদ্ধি পেতে লাগল। নবীন কুমারের সত্যিই দুটি বাংলা গানও লিখেছে, যাতে ছন্দ ও মিল আছে রীতিমতন। গঙ্গানারায়ণের মনে হলো, তাহলে কি তার ভাইও মধুর মতন একজন কবি হবে, পোয়েট অ্যান্ড অথার? কবিরা বাল্য থেকেই এমন জেদি, খামখেয়ালি আর স্বতন্ত্র পরায়ণ হয়। নবীন কুমারের বাংলা রচনা শক্তি ও জ্ঞান দেখে গঙ্গানারায়ণ মুগ্ধ হলেও সে নিজে ইংরাজি শিক্ষায় শিক্ষিত। তার মনে হয় যে ইংরেজি শিক্ষা না পেলে নবীন কুমারের মনের প্রসারতা বাড়বে না। ইউরোপের সাহিত্য ও দর্শনের সঙ্গে কিছুটা পরিচয় না হলে আধুনিক পৃথিবীর অনেক কিছুই তার অজানা থাকবে। সেই জন্য গঙ্গানারায়ণ একজন ইংরেজ শিক্ষককে নিযুক্ত করল তার ছোট ভাইয়ের জন্য। এ ব্যাপারে বিধুশেখর প্রথমে একবার আপত্তি তুলেছিলেন। তার আপত্তি সরাসরি ইংরেজি শিক্ষা সম্পর্কে নয়, এখন সকলেই এমনকি ব্রাহ্মণ পণ্ডিতরাও ইংরেজি শিখছে, রাজভাষা শিক্ষা না করলে সমাজে স্থান পাওয়া যায় না। কিন্তু বিধুশেখর বললেন, বাড়িতে ম্লেচ্ছ ঢোকানো চলবে না, ইংরেজরা শুয়োর গরু খায়, বাড়ির মধ্যে প্রবেশ করেও জুতো খোলে না, কোনো হিন্দু গৃহে তারা প্রবেশ করলে সে বাড়ির পবিত্রতা নষ্ট হয়। এদিকে বিম্ববতী তার পুত্রকে বাড়ির বাইরে পাঠাবেন না পড়াশোনার জন্য। নবীন কুমারকে যদি ইংরেজি শেখাতেই হয় তবে কোনো হিন্দু ভদ্রলোককে নিযুক্ত করা হোক।
গঙ্গানারায়ণ রাতারাতি সিংহবাড়ির সংলগ্ন উদ্যানে একটি পাঠকক্ষ নির্মাণ করিয়ে ফেললেন। গঙ্গানারায়ণ পিতা বেঁচে থাকতে এই বাড়িতে বিবাহাদি উৎসবে অনেক সময় ইংরেজরা নিমন্ত্রিত হয়েছে, তখন তাদের বসানো হয়েছে ওই উদ্যানে শামিয়ানা খাটিয়ে। সুতরাং উদ্যানের পাঠকক্ষে ইংরেজ শিক্ষক এসে অনায়াসে নবীন কুমারকে পড়াতে পারবে। মিস্টার কার্ক প্যাট্রিক একজন মৃদু স্বভাবের মানুষ। অনেক ভাগ্যান্বেষী বেসরকারি ইংরেজের মতন সেও এদেশে এসেছিল ব্যবসা বাণিজ্য করে লক্ষ্মী লাভ করতে, কিন্তু বিশেষ সুবিধে করতে পারেনি। সব কাজ সকলের জন্য নয়। কার্ক প্যাট্রিক অধিকাংশ সময় বই পড়ে কাটায়। তার সঙ্গে কথা বলে গঙ্গানারায়ণ বুঝেছিল যে লোকটির জ্ঞানের কৌতূহল অসীম। এমন একজনই নবীন কুমারের উপযুক্ত শিক্ষক হতে পারবে, যদি সে তার দুরন্তপনাকে কিছুটা বশ করতে পারে। কিন্তু কার্ক প্যাট্রিক প্রায় অভিযোগ জানাতে লাগলো গঙ্গানারায়ণের কাছে। একবার সে উড়িষ্যা সফরে গিয়েছিল, ফিরে এসে শুনল যে কার্ক প্যাট্রিক কাজ ছেড়ে চলে গেছে। নবীন কুমারকে প্রশ্ন করে কোনো সদুত্তর পাওয়া গেল না। সে বলল, ও সাহেব পাগল, বিড়বিড় করে আপন মনে বকে, ও আবার পড়াবে কি? শহরে ইংরেজ শিক্ষকের অভাব নেই, একজনের বদলে আরও 10 গণ্ডা পাওয়া যায়। কিন্তু কার্ক প্যাট্রিককে গঙ্গানারায়ণের পছন্দ হয়েছিল। সে কেন কাজ ছেড়ে গেল সেটা জানা দরকার। সে ডেকে পাঠালো কার্ক প্যাট্রিককে। কার্ক প্যাট্রিক এলো এবং ঘণ্টাখানেক আলোচনা হলো তার সঙ্গে। সে মোটেই নবীন কুমারের উপর রাগ করে কাজ ছেড়ে চলে যায়নি, বরং নবীন কুমার সম্পর্কে তার মনে অনেকখানি স্নেহ জন্মেছে। তার মতে নবীন কুমারের মতন এমন মেধাবী ছাত্র বিরল, অসাধারণ তীক্ষ্ণ বুদ্ধি এই বালকের, এমন ছাত্রকে পড়িয়েও আনন্দ। কিন্তু এমন অদ্ভুত বালকও সে দেখেনি কখনো। এত অল্প বয়স হলেও এই বালকের মধ্যে যেন স্পষ্ট দুটি সত্তা আছে। এক একদিন সে পড়াশোনায় অত্যন্ত আগ্রহী, প্রায় শ্রুতিধরের মতন সে শিক্ষকের মুখ থেকে যা শোনে পরক্ষণেই তা নিজে বলে দেয়। শিক্ষককে সে নানা প্রশ্ন করে বহু বিষয় খুঁটিয়ে জেনে নেয়। আবার অন্য এক একদিন সে পড়াশোনা সম্পর্কে বিন্দু মাত্র আকর্ষণ বোধ করে না। শিক্ষকের সামনে ডিগবাজি খেয়ে নানা প্রকার কসরত দেখায় এবং ইচ্ছে করেই সেসব দিনে সে একটিও ইংরেজি শব্দ উচ্চারণ না করে বাংলায় নানান কথা বলে আর হাসে। সেসব দিনে বালককে উন্মাদ বলে ভ্রম হয় কার্ক প্যাট্রিকের। এই জন্যই দিশেহারা হয়ে সে এ বাড়িতে আসা বন্ধ করেছে।
গঙ্গানারায়ণ অবিশ্বাস করল না। অতি শৈশব থেকেই নবীন কুমারের আচরণে নানা রকম অস্বাভাবিক ব্যাপার দেখা গেছে, সে জানে, কিন্তু হয়তো বা এইসব অস্বাভাবিকতাই প্রতিভার লক্ষণ। গঙ্গানারায়ণ সাহেবকে জিজ্ঞেস করল, এর প্রতিবিধান কি? অন্য শিক্ষকদের সঙ্গেও নবীন কুমার এরকম ব্যবহার করে, কোন উপায়ের সুচারু শিক্ষার ব্যবস্থা করা যায়? সাহেবের মতে নবীন কুমারকে কোনো স্কুলে ভর্তি করে দেওয়া উচিত। অন্যান্য অনেক বালকের সঙ্গে মিশলে, খানিকটা বাধ্যতামূলক শৃঙ্খলার মধ্যে পড়লে এর স্বভাব শুধরে যেতে পারে। গঙ্গানারায়ণ তা জানে, কিন্তু তার মা কিছুতেই নবীনকে স্কুলে পাঠাতে চান না। নইলে তার কত সাধ ছিল তার মতন নবীনও হিন্দু কলেজে পড়বে। কয়েকদিন বাদে অপ্রত্যাশিতভাবে সেই সুযোগ এসে গেল। নবীন কুমার নিজেই এসে বলল, গঙ্গা দাদা, আমি কলেজে পড়ব, আমার আর বাড়ির মাস্টারদের ভালো লাগে না। পথ দিয়ে দেখি ছেলেরা বই খাতা নিয়ে কলেজে যায়, আমিও ওরকম যাব, তুমি মাকে বলো। নবীন কুমার নিজে আবদার ধরলে তো আর কোনো কথাই নেই। বিম্ববতীর এতকালের আপত্তি একদিনে মুছে গেল। তিনি প্রথমে ক্ষীণভাবে একবার না বলতেই নবীন কুমার সকালের খাওয়া বন্ধ করেছিল। অমনি বিম্ববতী গঙ্গানারায়ণকে ডেকে বলল, ও গঙ্গা, তুই ব্যবস্থা কর বাপু, ও যখন গোঁ ধরেছে একবার, পুরুতমশাইকে বল একটা শুভ দিন দেখতে। হিন্দু কলেজের বহু পুরনো শিক্ষক এখনো গঙ্গানারায়ণকে চেনে, তার কয়েকজন বন্ধুও এখন ওখানে শিক্ষকতা করছে। সুতরাং ভাইকে ভর্তি করবার জন্য তাকে কোনো বেগই পেতে হলো না। মফস্বল থেকে ফিরে গঙ্গানারায়ণ শুনেছে যে হিন্দু কলেজ নিয়ে কিছু গোলমাল চলছে শহরে। কিছু গোঁড়া লোক হিন্দু কলেজ থেকে বেরিয়ে এসে একটা পাল্টা নতুন কলেজ খুলেছে। তা হোক, গঙ্গানারায়ণ তার নিজের পুরনো কলেজেই ভর্তি করবে ভাইকে। সারা দেশে হিন্দু কলেজের মতন এমন বিখ্যাত প্রতিষ্ঠান আর আছে নাকি? ওস্তাগর ডেকে নবীন কুমারের জন্য ইংরেজি ফ্যাশনের পোশাক তৈরি করানো হয়েছে। একটা পৃথক জুড়ি গাড়ি এবং দুজন ভৃত্যকে ঠিক করা হয়েছে। তারা প্রতিদিন নবীন কুমারকে কলেজে নিয়ে যাবে ও নিয়ে আসবে। ভর্তি হবার আগের দিন বিকেলে এলেন বিধুশেখর। সিঁড়ির মুখে গঙ্গানারায়ণের সঙ্গে দেখা। গম্ভীর কণ্ঠে তিনি বলেন, তোমরা নাকি নবীনকে হিন্দু কলেজে ভর্তি করছো? আমাকে একবার জিজ্ঞাসা করবার প্রয়োজনীয়তাও মনে করনি? উত্তরের জন্য অপেক্ষা না করে তিনি ধীর পদে উঠে গেলেন দ্বিতলে। বিম্ববতীর কক্ষের সামনে দরজার কাছে দাঁড়িয়ে তিনি ওই একই বাক্য দুটি উচ্চারণ করলেন। তারপর ভেতরে ঢুকে দুপায়ে এগিয়ে তিনি আবার বললেন, ওসব হবে না, নবীন কলেজে যাবে না, বাড়িতে যেমন পড়ছে পড়ুক। বিম্ববতী বললেন, খোকা যে কাঁদা কাটা করবে, খুব বায়না ধরেছে।
বিধুশেখর রুক্ষ স্বরে বললেন, কাঁদুক, দুদিনে আবার থেমে যাবে। হিন্দু কলেজ এখন নষ্টামির কলেজ, সেখানে বেশ্যার ছেলে পড়ে, সেখানে এ বাড়ির ছেলেকে পড়াতে পাঠাবে? এসব গঙ্গার বুদ্ধি? বংশমর্যাদা বোঝার ক্ষমতা তার নেই। বেশ্যার ছেলে পাশে বসবে সিংহী বাড়ির ছেলে। একটু থেমে বিম্ববতীর মুখের ওপর স্থির দৃষ্টি নিবদ্ধ করে বিধুশেখর আবার বললেন, খোকাকে মানুষ করার ভার কি শুধু তোমার একার? আমার মতামতের বুঝি কোনো মূল্য নেই? বিম্ববতীর সঙ্গে সঙ্গে কেঁপে উঠে দারুণ ভয়ার্তভাবে বললেন, না না, আপনি যা বলবেন তাই হবে। একটু পরে বিম্ববতীর ঘর থেকে ফেরার পথে বিধুশেখর আবার নিজেই গঙ্গানারায়ণকে ডেকে বললেন, নবীন কলেজে যাবে না, সে 13 বছরে পড়ল। আমি ঠিক করেছি এবছরই তার বিয়ে দেব। পাত্রী আমার পছন্দ করা হয়ে গেছে। এবারও গঙ্গানারায়ণের কোনো উত্তর শোনার জন্য অপেক্ষা না করে বিধুশেখর চলে গেলেন বাইরে।